6 দিন ধরে চলছে Iran Israel সংঘাত। স্থানীয় সময় মঙ্গলবার Israel এর গোয়েন্দা ভবন লক্ষ্য করে হামলা চালানোর দাবি করে Iran এর Islamic Revolutionary Guard Corps IRGC। এতে ক্ষতিগ্রস্ত হয় বহু স্থাপনা। মুহূর্তেই সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে ভিডিওটি। এছাড়া Israel এর যেসব বিমান ঘাঁটি থেকে ইরানি ভূখণ্ডে হামলা চালানো হয়েছিল সেগুলোকেই নিশানা করে সবশেষ ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা চালানো হয়েছে বলে বিবৃতি দিয়েছে IRGC। জবাবে Iran এর বেশ কয়েকটি ক্ষেপণাস্ত্র ঘাঁটিতে হামলার দাবি করেছে ইসরায়েলি সেনারা। জানায়, দেশটির অভ্যন্তরে একাধিক সামরিক স্থাপনায় নতুন করে হামলা চালানো হয়েছে। এ হামলায় Iran এর শীর্ষ সেনা কর্মকর্তা মেজর জেনারেল আলী সাদমানি নিহত হয়েছেন বলেও দাবি করে Netanyahu প্রশাসন।
We are now on day 5 of Operation Rising Lion.
পাশাপাশি Tehran এর রকেট লঞ্চারগুলোতেও হামলার দাবি করে Tel Aviv. এদিকে Israel এর সঙ্গে যৌথভাবে Iran এর পারমাণবিক স্থাপনাগুলোতে হামলা চালানোর কথা ভাবছেন মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্প। এক প্রতিবেদনে এ তথ্য জানিয়ে সিবিএস বলে, ফোরদোর মতো গুরুত্বপূর্ণ পারমাণবিক কেন্দ্রগুলো এ হামলার লক্ষ্য হতে পারে। এর আগে Iran এর আকাশসীমা পুরোপুরি নিয়ন্ত্রণে নেয়ার দাবি করেন ট্রাম্প। সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালের এক পোস্টে একথা জানান তিনি।
এসএমসি ওরসালাইন এলো আরও উন্নত নতুন প্যাকে। জীবন বাঁচায়, জীবনকে এগিয়ে নিয়ে যায়।
এখানেই শেষ নয়, Iran এর সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি কোথায় লুকিয়ে আছেন তা জানারও দাবি করেছেন মার্কিন প্রেসিডেন্ট। তবে আপাতত তাকে হত্যার কোনো পরিকল্পনা নেই বলে জানান তিনি। এখন পর্যন্ত এ বিষয়ে কোনো মন্তব্য করেনি Tehran. এছাড়া Iran এর পারমাণবিক কর্মসূচি বন্ধে Donald Trump আরও পদক্ষেপ নিতে পারেন বলে জানিয়েছেন মার্কিন ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স। এক পোস্টে তিনি বলেন, Iran প্রয়োজনের চেয়ে অনেক বেশি ইউরেনিয়াম সমৃদ্ধ করেছে, যা উদ্বেগজনক। এই সমৃদ্ধকরণ বন্ধ করতে প্রেসিডেন্ট ট্রাম্প আরও কিছু করার সিদ্ধান্ত নিতে পারেন। মৌসুমী সাথী, সময় সংবাদ।